আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের যে আলোচনার বিষয় সেটি হচ্ছে আমের জটলা মুকুল, এই রোগের করণীয় কি সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আমি মোহাম্মদ স্বজন, agriculture স্টুডেন্ট, ঈশ্বরদী, পাবনা। এই রোগের কারণ, প্রথমে এই রোগটি ছত্রাকের মাধ্যমে ছড়িয়ে থাকে। এই রোগটিকে ফ্লোরাল ম্যাল ফরমেশন বলা হয়ে থাকে। এই লোক এই রোগের লক্ষণ আমরা কিভাবে দেখে চিনব? এই রোগটি হয়ে থাকলে প্রথমে এই ফুলগুলো কালো হয়ে যায় এবং এই ফুলের সম্পূর্ণটা একটি গুচ্ছাকৃতির হয়ে থাকে। রোগ আক্রান্ত মুকুলে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র পাতা সৃষ্টি হয় এবং এই মুকুলগুলো সব একসাথে গুচ্ছাকৃতির মনে হয়। শাখাগুলো তুলনামূলক শক্ত এবং আমাদের যদি এই রোগ হয়ে থাকে তাহলে আমাদের কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করতে পারি, তাহলে আমাদের এ রোগ থেকে রক্ষা পেতে পারি। এটি হপার পোকার আক্রমণে হয়ে থাকে। গাছে যদি দু একটি হয়ে থাকে তাহলে আমরা ডালটিকে সম্পূর্ণ ভেঙে ফেলতে পারি, তাহলে আমাদের এ পোকা থেকে রক্ষা পেতে পারি। হপার পোকা মুকুলের উপরে বসে মুকুলের রস চুষে খেয়ে ফেলে, ফলে মুকুল কালো হয়ে যায়। এই রোগ হওয়ার আশি থেকে নব্বই দিন আগে ন্যাপথলিক অ্যাসিটিক অ্যাসিড স্প্রে করতে হবে, তাহলে আমাদের এই রোগ থেকে আমরা রক্ষা পেতে পারি। আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।